শাহজালাল আসলেন মাত্র 360 জন নিয়ে। পাহাড় পর্বত জঙ্গল সমুদ্র পাড়ি দিবেন, স্ত্রী সন্তান কাউকে আনেন নাই। আপনারা মনে করেন ওনার পরিবার পরিজন ছিল না, সব ইয়ামানে রেখে আসছেন। সুবহানাল্লাহ। আমরা এইরকম সুফিদের অনুসরণ করি। সুবহানাল্লাহ কইবেন না? যে দেখলেন গৌরগোবিন্দ তার দুর্গের সামনে বিশাল পাথর রেখে দিছে, এই 360 জন সারাদিন ধাক্কাইলো এক চুল সরবে না। এবার শাহজালাল দেখছেন তরবারিতে কাজ হবে না, স্পিরিচুয়াল ফোর্স, আত্মিক শক্তিকে প্রয়োগ করলেন। শুধু পাথরের সামনে দাঁড়ায় বললেন, সিল হাট! হাজার মন ওজনের পাথর চূর্ণ বিচূর্ণ হয়ে মাটির সাথে মিশে গেছে। আসলো গৌরগোবিন্দ, শুরু হলো লড়াই। সাহাবা একরামের অনুসরণ করে আউলিয়া একরাম মুজাহাদার পথ বেছে নিয়েছেন। আমরা মুজাহাদা বুঝি কি? কম খাইলাম, নোংরা কাপড় পরলাম, বসে তসবি পড়লাম, এর নাম।